থ্রিলার নির্মাতা হিসেবে পরিচিত ভিকি জায়েদ এবার থ্রিলারের সঙ্গে প্রেম যোগ করে নির্মাণ করেছেন ওয়েব ফিল্ম অন্ধকারের গান। নির্মাতা একে বলেছেন ডার্ক লাভ স্টোরি। সিনেমায় প্রথমবার নির্দেশক ভিকির সঙ্গী হয়েছেন অভিনেতা মোশাররফ করিম। ১৯ ডিসেম্বর সন্ধ্যায় প্রকাশ পেয়েছে ওয়েব ফিল্মটির ট্রেইলার। প্রায় ৩ মিনিটের ট্রেইলারে দেখা গেল স্ত্রী, সন্তান ও অসুস্থ মাকে রেখে শহরে কাজ করে মুকুল। প্রতি মাসে নিয়ম করে টাকা পাঠায়। শহরে এক মেয়ের প্রেমে পড়ে মুকুল, তাকে বিয়ে করার কথাও ভাবে। প্রকাশিত ট্রেইলারটি দেখে আন্দাজ করা যাচ্ছে মুকুল, রুমালি ও ইদ্রিস আলীর পাপের পরিণতির গল্প নিয়ে তৈরি হয়েছে অন্ধকারের গান। ওয়েব ফিল্মটি প্রসঙ্গে নির্মাতা ভিকি জায়েদ বলেন, অন্ধকারের গান গল্পটি খুবই ভিন্ন। আমি সাধারণ যে ধরনের কাজ করি তার চেয়ে আলাদা। আমার গল্প সাধারণত শহরকেন্দ্রিক হয়। এই গল্প শহরের সঙ্গে গ্রামীণ পটভূমি যোগ হয়েছে। মূলত সম্পর্কের গল্প, সেই সঙ্গে যোগ হয়েছে থ্রিলার আর সাসপেনশন। কোনো চরিত্রকে ট্রেইলারে পুরোপুরি উন্মোচন করা হয়নি। কোনোটি নেতিবাচক আর কোনোটি নয়, সেটা আলাদা করা যায় না। নির্মাতা যেন তাদের ছেড়ে দিয়েছেন এক ধূসর দুনিয়ায়, যার পুরোপুরি সাদা বা পুরোপুরি কালো নয়। অন্ধকার গান ওয়েব ফিল্মটিতে মোশাররফ করিম ছাড়াও আরও অভিনয় করেছেন মম, আবুল হায়াত, শাহনাজ সুমি সহ আরও অনেকে। চলতি মাসের শেষের দিকে বিঞ্জে ওয়েব ফিল্মটি মুক্তি পেতে পারে বলে জানিয়েছে নির্মাতা ভিকি জায়েদ।